ভালো প্লেয়ার ভালো জায়গায় জ্বলে ওঠে এবং ভালো প্লেয়ারকে ভালো জায়গায় চান্স দিলে সে অনেক কিছুই করতে পারে। হ্যাঁ, ঠিক, আমি কথা বলছি KKR ভার্সেস রাজস্থান ম্যাচ। আমরা খুব একটা বড় হাই ভোল্টেজ ম্যাচ দেখলাম KKR ভার্সেস রাজস্থানের, এবং এই ম্যাচে দুশো ছয় করেছিল KKR, দুশো পাঁচ করেছে রাজস্থান এবং রাজস্থান এক রানে ম্যাচটা হেরে যায়। এবং সবচেয়ে দুর্ধর্ষ পারফরমেন্স করে KKR হয়ে রাসেল চার নম্বরে পঁচিশ বলে সাতান্ন এবং অপরদিকে রিয়ান পরাগ রাজস্থানের হয়ে। কিন্তু KKR জিততে জিততে ম্যাচটা হেরে যাচ্ছিল, আবার কখনো রাজস্থান জিততে জিততে ম্যাচটাকে হারিয়ে ফেলছিল এবং KKRও কখনো আবার হারতে হারতে ম্যাচটাকে জিতে যাচ্ছিল এবং শেষে গিয়ে KKR ম্যাচটাকে হারতে হারতে জিতে যায়। কার? হর্ষিত রানার বোলিংয়ের আরও একবার কামব্যাকে। হর্ষিত রানা দুর্ধর্ষ বল করে রিয়ান পারাগের উইকেটটা নেয় এবং KKR ম্যাচের মোমেন্টামটা সেই জায়গাটাকে ঘোরে। এবং অপরদিকে দুর্ধর্ষ পারফরমেন্স বলতেই হবে রিয়ান পারাগের এবং KKR হয়ে রাসেলের। ঠিক রাসেলকে অন্যান্য সময় আমরা দেখি ছয় সাতে নামায়, এই দিন পাঁচ নম্বর চার নম্বরে নিয়ে এসে রাসেল অনবদ্য পারফরমেন্স করলো। রাসেল ঝড় আমরা দেখতে পেলাম অনেকদিন পর, সে পঁচিশ বলে সাতান্ন রান করলো এবং পঁচিশ বলে সাতান্ন রান এবং অপরদিকে একত্রিশ বলে চুয়াল্লিশ রান রঘু রাজবংশীর। এই দুইজনের ওপর ব্যাটে ভর করেই KKR কিন্তু দুশো ছয়ে পৌঁছেছিল। এবং অনবদ্য ফিল্ডিং দেখলাম লাস্ট ওভারে গিয়ে রিঙ্কু সিংয়ের, সে চার চারটে রান বাঁচালো এবং সেখানে দুটো রান সে সেভ করলো এবং অনবদ্য রান আউটটাও করলো। সেখানে কিন্তু KKR ম্যাচে ফিরেছিল এবং KKR তারা প্রথম এক থেকে চারে যাওয়ার জন্য আরও একবার তাদের জায়গাটা জিয়ে রেখে দিল এবং আরও একবার KKR টিকিয়ে রেখে দিল রাসেল, রিঙ্কু এবং এর সঙ্গে রমদীপ সিং এবং এর সঙ্গে বলতে হবে হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, নারিন, বলা যায় না টিম গেম, কিন্তু তাদের মধ্যে রেখো সবচেয়ে ইম্পর্টেন্ট হর্ষিত রানা এবং এরই সঙ্গে রঘু রাজবংশী, রাসেল, তারা ম্যাচটাকে টিকিয়ে রেখে দিল এবং তারা ম্যাচটাকে জিতিয়ে দিল KKR। প্রথম চারে যাওয়ার জন্য তাদের রাস্তাটা আরও একবার জিয়ে রেখে দিল বলা যায়। তাহলে হবে নাকি রিপিটেশন? মনে হচ্ছে এবছরও হতে পারে দু হাজার চোদ্দো দু হাজার একুশে রিপিটেশন। আমার তো মনে হচ্ছে কোথাও একটা সেই ইঙ্গিতই KKR পারফরমেন্স দিচ্ছে, KKR প্লেয়াররা দিচ্ছে KKR সকল দর্শকদের জন্য। এবং পরের ম্যাচ KKRদের রয়েছে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে, কিন্তু তার আগে আমরা একটু দেখে নেব KKR বাদ দিয়ে দু হাজার পঁচিশ আইপিএল এর প্রথম এক থেকে চারের পয়েন্টস টেবিলে কে কত নম্বরে রয়েছে এবং KKR তারা এবার কত নম্বর রয়েছে। তারপর আমরা কথা বলবো CSK ভার্সেস KKR এর ম্যাচটা নিয়ে। আমি বাইরে ছিলাম সেই কারণে তোমাদেরকে আপডেটটা দিতে পারিনি KKR ভার্সেস রাজস্থানের ম্যাচ নিয়ে, এবং আমরা আমি এখানে ছোট্ট করে তাই একটু হাইলাইটটা তুলে ধরলাম। পরের ম্যাচে CSK ম্যাচ নিয়ে কথা বলার আগে আমি দেখে নিই পয়েন্টস টেবিলটা। পয়েন্টস টেবিলে আমরা এক নম্বরে যদি দেখতে যাই, যেখানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, আঠারো নম্বর জার্সি, আঠারো নম্বর আইপিএল সিজন, এবং এবছর আইপিএল কিন্তু বলা যায় অ্যাডাল্ট বয়সে পরিপূর্ণ হয়ে গেল এবং সেই আইপিএল এর আঠারো নম্বর জার্সি, আঠারো নম্বর আইপিএলে আঠেরো নম্বর ট্রফিটা কি আরসিবির ঘরে যাবে সেটা একবার দেখার বিষয়। কারণ আঠেরো নম্বর সিজনের আগে সতেরোটা আইপিএল ইনিংস আমরা মানে সতেরোটা আইপিএল আমরা দেখেছি এবং সেই সতেরোটা আইপিএল এর ট্রফি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে গেছে, কে কে আর এ গেছে, মুম্বাইয়ে গেছে, সিএসকে তে গেছে, কিন্তু এবার আরসিবির ঘরে কি যাবে? কেন বলছি, কারণ পয়েন্টস টেবিলে এক নম্বর রয়েছে আরসিবি, তারা এগারোটা ম্যাচ খেলেছে, আটটা ম্যাচ জিতেছে, ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে এক নম্বর রয়েছে। এবং পিবিকেএস যারা হচ্ছে কে কে আর এর প্রাক্তন ক্যাপ্টেনকে কিনে নিয়েছে, কে কে আর যে ক্যাপ্টেনকে ছেড়ে দিয়েছিল চ্যাম্পিয়ন ক্যাপ্টেন সুরেশ আয়ার, সে কিংস ইলেভেন পাঞ্জাবকে নিয়ে পয়েন্টস টেবিলে দুই নম্বর রয়েছে, পনেরো পয়েন্ট নিয়ে এগারোটা ম্যাচ খেলেছে, আট সাতটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ ড্র হয়েছিল বৃষ্টির জন্য, পনেরো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে তিন নম্বর রয়েছে, এই দুই নম্বর রয়েছে। এবং পয়েন্টস টেবিলে তিন নম্বরে যে টিমটা রয়েছে যেটা কল্পনা করা যায়নি, বুমরা, সে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কামব্যাক করার পরেই মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু আলাদা রকমভাবে একটা ঝলক দিতে শুরু করেছে এবং তারা দশটা ম্যাচ খেলে তারা কিন্তু সাতটা ম্যাচ জিতে চোদ্দো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে তিন নম্বরে রয়েছে। এবং চার নম্বরে হচ্ছে গুজরাট টাইটান্স, এবং সেই গুজরাট টাইটান্স তারাও কিন্তু দশটা ম্যাচ খেলে চোদ্দো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে চার নম্বর রয়েছে, নেট রান রেটের জন্য মুম্বাই ছাড়া পিছিয়ে রয়েছে গুজরাট। এবং পাঁচ নম্বর রয়েছে কে কে আর, সেই কে কে আর তারাও এগারোটা ম্যাচ খেলেছে এবং তারা ছটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ ড্র করেছে, তারা তেরো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের পাঁচ নম্বরে রয়েছে। এবং ছয় নম্বর রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, ঠিক আছে, এবং এরই সঙ্গে সরি ছয় নম্বর হচ্ছে দিল্লি ডেয়ার ডেভিলস এবং সাত নম্বর রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, এরা এই পজিশনে রয়েছে। এবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে K K R versus Chennai super কিংসের আগে আজকে সবচেয়ে বড় high voltage match Mumbai versus Gujarat. এখানে যে জিতবে সে এগিয়ে যাবে পয়েন্টস টেবিলে আরও এক ধাপ। যদি মুম্বাই যেতে তাহলে পিবিকেএসকে নিচের দিকে নামিয়ে দিয়ে মুম্বাই ওপর দিকে চলে যাবে, এবং যদি গুজরাট যেতে গুজরাট কিন্তু আগের দিকে এগিয়ে আসবে, মুম্বাইকে নিচের দিকে নামিয়ে দেবে, সেদিকেও নজর থাকবে। কিন্তু তার চেয়েও ইম্পর্টেন্ট এবং vital match C S K versus K K R, যে ম্যাচটা সাতই মে হতে যাচ্ছে ইডেন গার্ডেন্সে আরও একবার K K R versus K K R versus Chennai Super Kings. এবং কেকেআর এর আগের ম্যাচে চেন্নাই সুপার কিংসকে চেন্নাই সুপার কিংসের গ্রাউন্ডে কিভাবে আমরা হারিয়েছিল দেখেছিলাম, এবং সেই জায়গায় রেখে মহেন্দ্র সিং ধোনি শেষ কামড় দিতে চাইবে, যেরকমভাবে এবছর তাদের টিম বেটার পারফরমেন্স করতে পারছে না বা কোনো প্লেয়ার ফর্মে নেই, এবং কেকেআর এর কাছে কিন্তু এটা মরণ বাঁচন ম্যাচ। এবং রাসেল একটা স্টেটমেন্টও দিয়েছে সোশ্যাল মিডিয়ায় যে আমরা লাস্ট এই যে তিনটে ম্যাচ খেলতে নামবো, লাস্ট তিনটে ম্যাচই তিনটে ম্যাচই আমাদের কাছে ফাইনাল, এবং সেই তিনটে ম্যাচই ফাইনালের মতো করেই খেলছে কেকেআর আমরা দেখেছি, এবং কেউ এক চুল একটা রানও এদিক ওদিক করছে না কেকেআর এর ফিল্ডিংটাও। সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে কেকেআর ইম্পর্টেন্ট ম্যাচ সাতই মে, এবং সেই ম্যাচে কেকেআর এর প্লেইং ইলেভেন কীরকম হতে পারে যদি বলি, সেম প্লেইং ইলেভেন থাকবে, গুরবাজ ভার্সেস সুনীল নারায়ণকে ওপেনিং করতে দেবো এবং তারপরে রাজিনকে রাহানে আসবে ওয়ান ডাউনে। কিন্তু এখনও বলবো রাজিনকে রাহানের ওপেনিং করা উচিত আমার মনে হয়। রাজিনকে রাহানে যেরকম পাওয়ার প্লেতে খেলছে, পাওয়ার প্লে পরে তার ব্যাটিং স্ট্রাইক রেটটা কমে যাচ্ছে, রানও কম করছে, তার ওপেনিং করা উচিত এখনও বলবো। এবং চার নম্বরে আমরা রাসেলকে দেখবো, পাঁচ নম্বরে রঘু রাজবংশীকে দেখবো, ছয় নম্বরে আমরা রিঙ্কু সিংকে দেখবো এবং যেটা কাজের কাজ করেছিল আট নম্বরে আমরা রামেন পাওয়েলকে দেখতে দেখেছিলাম এর আগের ম্যাচে, কিন্তু সেই জায়গায় কিন্তু রামেন পায়েলকে বাদ দিয়ে আমরা রমনদীপ সিংকে খেলাতে দেখেছিলাম। রমনদীপ সিংকে খেলিয়ে তার পরিবর্তে বিদেশি একটা মঈন আলীকে নিয়ে এসেছিল এবং মঈন আলীকে খুব কার্যকরী হিসাবে মঈন আলী কিন্তু বলও করেছে দুর্ধর্ষ, সেই মঈন আলীকে আমরা দেখতে পাবো। তার ওই বৈভব অরোরা এবং হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, এই হচ্ছে প্লেয়ারদেরকে আমরা প্লেইং ইলেভেনে দেখতে পাবো চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। এবং চেন্নাই সুপার কিংসেরও কোনো পরিবর্তন হবে না, কারণ ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেনশিপ পুরোপুরি আইপিএল থেকে ছিটকে গেছে, সেটা আমরা আগেই জানি। মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেনশিপ করছে, চেন্নাই সুপার কিংসের সেম প্লেইং ইলেভেন থাকবে এই ম্যাচের জন্য। তা তোমাদের কি মনে হচ্ছে কে কে আর এই ম্যাচটা জিতবে কি জিতবে না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে যেন ভুলো না।